জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে পটুয়াখালী সদর উপজেলা বিএনপির আয়োজনে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার তেইশ নভেম্বর সকাল দশটায় পৌর শহরের শহীদ আলাউদ্দিন শিশু পার্কে এই জনসমাবেশ অনুষ্ঠিত হয়। সদর উপজেলা বিএনপির সভাপতি কাজী মাহবুব হোসেনের সভাপতিত্বে জনসমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও কেন্দ্রীয় ওলামা দলের সাবেক মহাসচিব মাওলানা নেসারুল হক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক আব্দুর রশিদ চুন্নু মিয়া, জেলা বিএনপির সদস্য সচিব স্নেহাংশু সরকার কুট্টি, জেলা বিএনপির সদস্য ও সাবেক মেয়র মোশতাক আহমেদ পিনু। বক্তারা বলেন, গত পনেরো বছরে পটুয়াখালী বিএনপির অফিস চোদ্দ বার ভেঙে চুরমার করেছে। আমরা রাস্তায় নামতে পারিনি, সন্তানের খোঁজ নিতে পারিনি।
আপনাদের বিচার বেশি হবে পটুয়াখালীতে, আপনারা পালাতে পারবেন না।
সদর উপজেলার চোদ্দটি ইউনিয়ন ও পৌর শহরের বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে জনসমাবেশে অংশ নিয়েছেন।